আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে আমরা একটা লঞ্চ মোড নিয়ে চলে আসলাম। আর এই লঞ্চ মোডটা অনেক পুরাতন একটা লঞ্চ মোড, এটা অনেক আগে আপনারা অনেকে হয়তো খেলেছেন, বা বাসিটা যারা নতুন প্লেয়ার আছেন তারা হয়তো অনেকে খেলেন নাই, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আর এমনিতেও যারা পুরাতন আছেন তারা হয়তো এটার জন্য অন্য কোনো স্কিন দিয়ে খেলেছেন, তবে আমি শরীয়তপুর বাসীর জন্য, শরীয়তপুরের, যেহেতু আমি নিজেও শরীয়তপুরের, তাই শরীয়তপুরের একটি লঞ্চের স্কিন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই স্কিনটা হচ্ছে শরীয়তপুর তিন, আমাদের ঢাকা পাতারহাট ঢাকা চলাচল করে। তো এরকম এই লঞ্চ মোডের জন্য যদি আপনারা আরও কোনো স্কিন চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট স্কিনটা হবে আপনার কমেন্টের উপরে। তো এই মোডটা বা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দেব। এই মোডটা দিয়ে যদি আপনারা খেলতে চান তাহলে কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে আপনারা একটা ভিডিও লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে আপনারা এই মোডটা এবং নদীর ম্যাপ মোড এগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন। আর এই স্ক্রিনটা আপনারা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দিচ্ছি। এই স্ক্রিনটা পাবেন হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সরাসরি, তো ওই লিঙ্ক থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের জন্য একটা খুশির সংবাদ হচ্ছে, আমি এই স্ক্রিনের মধ্যে কোনো পাসওয়ার্ড দেইনি, স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি। তবে আপনাদেরকে বলবো আপনারা সাপোর্টটা আমাকে ওরকমভাবে করবেন, সাপোর্টটা একটু বেশি পরিমাণে করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং কি আগের মতন যেই ভালোবাসা ছিল সেই ভালোবাসা এখন পাচ্ছি না, তো তাই বলবো আপনারা আগের মতন আমাকে ভালোবেসে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন। তো এই আশাই ব্যক্ত করছি। তো আজকের কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিব। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.